এই পুলিশ দিয়ে বাম আন্দোলন দমানো যায় না, যাবে না। ইনকলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই চার তারিখ আইন অমান্য আন্দোলনে আনারুল ইসলামকে খুন করা হলো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই পুলিশের বর্বর আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই পুলিশের বর্বর আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই বাংলার পুলিশ মাফিয়া ডন শাহজাহানকে খুঁজে পায় না, আর নিরাপত্তাকারী নিরাপত্তা সর্দারকে মিথ্যা মামলায় ফাঁসায়। অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই বাংলার পুলিশ মাফিয়া ডন শাহজাহানকে খুঁজে পায় না, বাম নেতা কর্মীদের উপর মিথ্যা মামলা দেওয়া হয় কেন? তৃণমূল তুমি জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। এই তৃণমূল তুমি জেনে রেখো, পুলিশ দিয়ে বাম আন্দোলন দমানো যায় না, যাবে না। ইনকলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ। এই আইন অমান্য আন্দোলন ইসলামকে খুন করা হলো কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই তাড়াতাড়ি আইন অমান্য আন্দোলনে আনোয়ার ইসলামকে খুন করা হলো, মিথ্যা মামলা দিয়ে পুলিশ দিয়ে বাম আন্দোলন দমানো। ইনকলাব জিন্দাবাদ, এই সিপিআইএম
করতে হবে। আনারুল ইসলামের হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
এই তেরোই তাড়াতাড়ি আইন অমান্য আন্দোলনে আনোয়ার ইসলামকে।
আমি জানি না বাংলার যে সমস্ত পুলিশরা তাদেরকে সাহায্য করে, আর ওই শিবু হাজরা, শাহজাহান, উত্তম আরো যারা আছে, আমি জানি না ওরা মায়ের পেটে জন্মেছিল না দানবের পেটে জন্মেছিল। আমার মনে হয় ওরা মায়ের পেটে জন্মগ্রহণ করে নাই, ওদের মা নাই, ওদের বোন নাই, ওদের মাসি পিসি নাই, ওরা দানবের পেটে জন্মেছিল, তাই ওরা মা বোনেদের ইজ্জত দিতে শেখে নাই। আর লজ্জা হয় এ রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, তিনি মুখ্যমন্ত্রী, মহিলা স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলছেন এটা ছোট ঘটনা, আর বাংলার পুলিশ তাকে সমর্থন করছে। আমরা জিজ্ঞেস করি নিরাপদ সর্দার, সে হচ্ছে বাপের বেটা। আমরা বলছি ওদের বাপ নাই শাহজাহানের, ওদের শিবু হাজরার বাপ নাই, তাই তারা লুকিয়ে বেড়াচ্ছে। শাহজাহান হচ্ছে বাপের বেটা, বীরের বেটা, তাই সে হচ্ছে যে পশ্চিম বাংলায় ক্ষেত মজুর আন্দোলনের কাজে, রাজনীতির কাজে প্রকাশ্যে সে ঘুরিয়ে বেরিয়েছে, সে কোনো গোপন আস্তানা খোঁজে নাই, তাই তাকে তারা গ্রেফতার করেছে। আমরা জিজ্ঞেস করি যে বাংলার পুলিশদের, বাংলার তৃণমূলীদের, বাংলার মুখ্যমন্ত্রীকে বহরমপুরে আইন অমান্য কর্মসূচিতে ম্যাজিস্ট্রেট পর্যায়ের কোন অফিসার না থাকা সত্ত্বেও পুলিশ কিভাবে সেখানে কানানে গ্যাস ব্যবহার করলো? আমাদের দমকলের ক্ষেত মজুর আন্দোলনের কমরেড, আমাদের কর্মী আনোয়ার ইসলামকে তারা নিষ্ঠুরভাবে হত্যা করলো এবং বলেছে পুলিশ পোস্টমর্টম করতে হবে না। পুলিশ কথা বলতে পারে, পুলিশ তো আইনের রক্ষক, কিন্তু আমরা দেখছি পুলিশ আইন ভাঙছে। এই ভাতার থানার পুলিশ, শুনছি মাধব মন্ডল বলে নাকি একজন আইপিএস অফিসার এখানে এসেছে, সে নাকি ওসির ওপরে, সে নাকি আমাদের এই খেতমজুর আন্দোলনের কমরেড, ভ্যান রিক্সা চালক, যার বাড়িতে গোটা বাড়িটা প্রতিবন্ধী সদস্য, তাকে থানায় ডেকে এনে তাকে এমন খুশি মেরেছে যে তার ফোন না হচ্ছে যে দাঁত হচ্ছে তার মেরিয়ে দেওয়া হয়েছে। মাধব মন্ডল একজন আইপিএস অফিসার এখানে থানা চালাচ্ছে। আমি বর্তমান বড়বাবুকে বলি, এটা মেনে নেওয়া হবে না। বর্তমান বড়বাবু যিনি এসেছেন তিনি তো পুরনো হদিশ নেন, চোর ডাকাত কারা, ক্রিমিনাল কারা, কোন এলাকায় কারা ডন মস্তান। এই তৃণমূলের রাজত্বে দুজন অফিসারের বিরুদ্ধে আমরা মামলা করেছিলাম। এবং মনে রাখা দরকার, ভাতার থানার যারা পুলিশ আধিকারিক আছেন, ভাতার পার্টি অফিসে গিয়ে আমাদের হাতে পায়ে ধরে তাদের বউকে নিয়ে ক্ষমা চাইতে হয়েছে, তবে আমরা মামলা তুলে নিয়েছি। আর রতন রোমকে যারা মেরেছেন, এসসি এসটি ধারায় আমরা ওই মাধব মন্ডলের বিরুদ্ধে মামলা করবো। আমরা অলরেডি এসপি কে কমপ্লেন করেছি। থানায় ডেকে তাকে মারবেন, সে চোর ডাকাত, কি জন্য মানুষ থানায় আসবে? আমরা বলতে চাই, পুলিশের কাছে আইনি অস্ত্র আছে, তাদের কাছে লাঠি আছে, রাইফেল আছে, রিভলভার আছে। আর যারা তৃণমূলের ডন, ওই শাহজাহান, শিবু হালদার তথাকথিত, তাদের কাছে বেআইনি।